বাহ, কি সুন্দর লাগছে তাই না দেখতে? হাজরা পার্ক দুর্গোৎসব 2025। হাজরা মোড় মানেই কিন্তু হাজরা পার্ক দুর্গোৎসব। এদিকেই আশুতোষ কলেজের দিকে একটুখানি হেঁটে গেলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন হাজরা পার্ক দুর্গোৎসব। এই হলো হাজরা পার্ক দুর্গোৎসব, এটা হলো ওদের 83তম বর্ষ। এপাশেই হলো যতীন দাস মেট্রোর 1 নম্বর গেট। বাহ, খুব সুন্দর করে কিন্তু সাজানো হয়েছে। এটা কিন্তু গত বছরের প্যান্ডেল, খুব সুন্দর। আর যেটা বলছিলাম, জায়গাটাকে খুব সুন্দর করে সাজানো হয়েছে। যদিও দিনের বেলা, রাত্রিবেলার এই জায়গাটা হয়তো আরও সুন্দর লাগতো। চলো আস্তে আস্তে একটু ভিতর দিকটা এগিয়ে যাই। এই জায়গাতেই কিন্তু পুজো হয়, আর জায়গাটাকে খুব সুন্দর করে সাজানো হয়েছে। চলো আস্তে আস্তে একটু ভিতর দিকটা যাই, ভিতর দিকে গিয়ে তোমাদের দেখায়। ওয়াও, উপরটা দেখো, এই কালার কম্বিনেশনটা আমার খুব সুন্দর লেগেছে, বিউটিফুল। রাত্রিবেলা কিন্তু জায়গাটাকে আরও সুন্দর লাগবে। সত্যি কিন্তু জায়গাটা খুব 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 সুন্দর লাগছে।
কাউন্সিলর অলওয়েজ কাউন্সিলর। তাই 25 বছর সাধারণ মানুষেরও হতে পারে, এটা আমাদের কারোর ধারণা ছিল না।
খুঁটিটাকে কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছে, বিউটিফুল, খুব সুন্দর লাগছে দেখতে।
সেই ধারণা একটা প্রচলন আছে যেটা ওসিয়া ওসির বউ পুজো করত।